Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে পয়লা বৈশাখ, মানে শুভ নববর্ষ। তো সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমাদের দুপুরবেলা একটা জায়গায় নিমন্ত্রণ আছে, আর এখন 2টো বেজে গেছে। তো সেখানেই এখন যাব, তার জন্য রেডি হয়েছি। তো চলো সবাই সেখানে গিয়ে আমরা পৌঁছাই। তো যেখানে যাচ্ছি, যেহেতু দুপুরে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে, আর আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো খালি হাতে তো যাওয়া যায় না, তাই একটু মিষ্টি নিয়ে যাচ্ছি। মানে সবাইকে আজকে প্রণাম করতে হবে। আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো দুপুরে খাওয়ার জন্য সেখানে ডেকেছে, নিমন্ত্রণ করেছে। তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক। তো অনেকটা রাস্তা পেরিয়ে তারপর পৌঁছালাম আমাদের বাবার বাড়ি। তো দেখি কতদূর কি হয়েছে। এখন তো মানে দুপুর 2টোর বেশি বেজে গেছে। আর এই যে ঢুকছি, এটাই হচ্ছে আমাদের বাবার বাড়ি। অনেকটা রাস্তা পেরিয়ে, মানে অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে এলাম। মানে গাড়িতেও আসা যায়, টোটোতেও আসা যায়, সাইকেলে আসা যায়, সব মানে যেটা খুশি সেটাতে আসা। কিন্তু ভাবলাম যে হাঁটতে হাঁটতে যাই, বাস মানে রাস্তার যে প্রাকৃতিক দৃশ্য, মানে গাছপালা, এগুলো দেখতে খুব, গাড়িতে আসলে তো সেগুলো দেখা হতো না, তো দেখতে দেখতে চলে আসলাম, পৌঁছে গেলাম আমাদের বাবার বাড়ি। তো চলো দেখি কতদূর কি হয়েছে। তো সবাই কোথায়? চলে এসছি।
শুভ নববর্ষ কাকিমা। নববর্ষ। শুভ নববর্ষ।
বলো।
কি করব বলো, এখানে এসে দেখছি কারেন্ট নেই। আমাদের ওইদিকে কারেন্ট ছিল, কিন্তু এখানে এসে দেখি কারেন্ট নেই, মানে ঘরের মধ্যে ঢোকাই যাচ্ছে না। তো বাড়ির চারপাশ দিয়ে ঘুরছি, দেখছি, রান্না হয়ে গেছে, কিন্তু খেতে যেতে খুব ভয় লাগছে, মানে কারেন্ট নেই, বুঝতে পারছো তো? তাই একটু ঘুরে ঘুরে দেখছি। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এই দেখো। মানে কালকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, সব নষ্ট হয়ে গেছে, তবুও ভালো লাগছে। তো খাবারের জন্য টেবিল মানে রেডি, বসে পড়েছি, মানে এবার খাবার আসলেই হয়ে যাবে। এই মাত্র কারেন্ট আসলো, সেজন্য খেতে বসলাম। রান্না হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছে, শুধু কারেন্টের অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে কারেন্টটা এইমাত্রই আসলো, আর বেশি দেরিও করতে পারবো না। মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে, মানে বাড়িতে চলে যেতে হবে। তো খাওয়া দাওয়া, সবাই আমরা এখন খাওয়া দাওয়া করবো, একটু সবাই থেকো আমাদের সঙ্গে। তো খাওয়া দাওয়া হলেই কিন্তু আর দেরি করবো না, চলে যাব। সবার জন্য খাবার রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিরিয়ানি। তো সবাই এখন খেতে বসবে, তো খাওয়া শুরু করা যাক। কাকিমা খেতে দিচ্ছে, আজকে মা বাড়ি নেই, তো কাকিমাই সব কিছু করেছে, কাকিমা বেড়ে দিচ্ছে সবাইকে খাবার। তাহলে খাওয়াটা শুরু করা যাক।
দারুণ হয়েছে, সুন্দর হয়েছে বিরিয়ানিটা। পয়লা বৈশাখে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম, খুব মজা হলো, সবাই আনন্দ করে মানে খাওয়া দাওয়া করলাম। তো সবার শেষে মানে সবাইকে খেতে দিচ্ছিল, কাকিমা খাচ্ছে এখন। তো অনেকটাই দেরি হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, মানে 5-7 মিনিট বসার পরে দেখছি যে বেলা পড়ে গেছে। তো এখন আর বেশি দেরি করা যাবে না, দেরি করলে বাড়িতে পৌঁছাতে দেরি হয়ে যাবে, মানে সমস্যা হবে, সেজন্য এক্ষুনি বেরিয়ে পড়বো। আর কিছুটা সময় সবার সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি দেখার জন্য thank you so much, ধন্যবাদ।